হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের সবার আমি ছাত্র কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, সবার আমি ছাত্র কবিতাটি কার লেখা? কবিতাটি সুনির্মল বসুর লেখা। একের দাগে কি আছে দেখো, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর কী হবে? সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম হলো ছানা বড়া ও ছন্দের টুংটাং। দুইয়ের দাগে কি আছে দেখো, তিনি 1956 সালে কি পদক পেয়েছিলেন? উত্তর কী হবে দেখো, সুনির্মল বসু 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। তিনের দাগে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। তিনের একের দাগে কি আছে দেখো, কার উপদেশে কবি দিলখোলা হন? উত্তর কী হবে দেখো, খোলা মাঠের উপদেশে কবি দিলখোলা হন। তিনের দুইয়ের দাগে কি আছে দেখো, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? উত্তর কি হবে দেখো, পাষাণ কবিকে তার নিজের কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল। তিনের তিনের দাগে কি আছে দেখো, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? উত্তর কি হবে দেখো, কবি শ্যাম বনানী অর্থাৎ সবুজ অরণ্যের কাছ থেকে সরসতা ভিক্ষা পেলেন। তিনের চারের দাগে কি আছে দেখো, কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর কি হবে দেখো, চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। তিনের পাঁচের দাগে কি আছে দেখো, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর কি হবে দেখো, নদীর কাছ থেকে শিক্ষা পাওয়া যায় যে কিভাবে আপন বেগে চলতে অর্থাৎ এগিয়ে যেতে হয়। চারের দাগে কি আছে দেখো, সন্ধি করে লেখো। প্রথমে কি আছে দেখো, রত্ন যুক্ত আকর, কি হবে? রত্নাকর। তারপরে কি আছে দেখো, মেঘযুক্ত আলোক, কি হবে? মেঘালোক। তারপরে কি আছে দেখো, কমলা যুক্ত আসনা, কি হবে? কমলাসনা। পাঁচের দাগে কি আছে দেখো, সমার্থক শব্দ লেখো। প্রথমে কি আছে দেখো, চাঁদ। চাঁদ দিয়ে সমার্থক শব্দ কি হবে? শশী, চন্দ্র, ইন্দু, সুধাকর। তারপরে কি আছে? সূর্য। সূর্য দিয়ে কি হবে দেখো, রবি, তপন, দিবাকর, প্রভাকর। তারপরে কি আছে? পাহাড়। পাহাড় দিয়ে কি হবে দেখো, শৈল, গিরি, নগ, অচল। তারপরে কি আছে দেখো, বায়ু। বায়ু দিয়ে কি হবে দেখো, পবন, হাওয়া, বাতাস। তারপরে কি আছে দেখো, নদী। নদী দিয়ে কি হবে দেখো, প্রবাহিনী, তরঙ্গিনী, তটিনী, নদ্দম্বু। তারপরে কি আছে দেখো, পৃথিবী। পৃথিবী দিয়ে কি হবে দেখো, ভূ, ধরা, ধরিত্রী, মেদিনী। তারপরে কি আছে দেখো, সাগর। সাগর দিয়ে কি হবে দেখো, জলধি, পাথার, রত্নাকর, সমুদ্র। তোমাদের যদি অন্য কোনো সমার্থক শব্দ জানা থাকে এগুলো দিয়ে তোমরা সেগুলোও লিখতে পারো, বা তোমরা আমার এর আগের যে ভিডিও দেওয়া আছে সমার্থক শব্দের সেখান থেকেও দেখতে পারো সমার্থক শব্দ যদি তোমাদের অন্য কোনো প্রয়োজন হয়।
ছয়ের দাগে কি আছে দেখো, বাক্য রচনা করো। প্রথমে কি আছে দেখো, উদার। উদার দিয়ে কি হবে দেখো, তপনবাবু একজন উদার মনের মানুষ। আর যেই শব্দটা দিয়ে বাক্য রচনা করতে দিয়েছে, যেমন উদার, সেন্টেন্সের মধ্যে যেখানে সেই শব্দটা আসবে তার নিচে আন্ডারলাইন করে দেবে। মহান, মহান দিয়ে কি হবে দেখো, স্বামী বিবেকানন্দ একজন মহান ব্যক্তিত্ব ছিলেন। মন্ত্রণা, মন্ত্রণা দিয়ে কি হবে দেখো, অন্যের কুমন্ত্রণায় কান দিতে নেই। তারপরে কি আছে দেখো, শিক্ষা। শিক্ষা দিয়ে কি হবে দেখো, শিক্ষা লাভ করা সকলের অধিকার, তা থেকে কাউকে বঞ্চিত করা উচিত নয়। তারপরে কি আছে দেখো, সহিষ্ণুতা। সহিষ্ণুতা দিয়ে কি হবে দেখো, সহিষ্ণুতার ক্ষমতা এক মহান গুণ যা সবার থাকে না। তারপরে কি আছে দেখো, সন্দেহ। সন্দেহ দিয়ে কি হবে দেখো, বিনা কারণে কাউকে সন্দেহ করতে নেই। তারপরে কি আছে দেখো, কৌতূহল। কৌতূহল দিয়ে কি হবে, শিক্ষার্থীদের মধ্যে কোনো কিছু জানার ও শেখার কৌতূহল থাকা খুব ভালো। তারপরে কি আছে, ঝর্ণা। ঝর্ণা দিয়ে কি হবে, পাহাড়ি ঝর্ণা দেখতে আমার খুবই ভালো লাগে। সাতের দাগে কি আছে দেখো, নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্যরূপ লেখো। প্রথমে কি আছে, কর্মী। কর্মীর কি হবে, কর্ম। তারপরে কি আছে, মৌন। মৌনর কি হবে, মৌনতা। তারপরে কি আছে, মধুর। মধুর কি হবে, মধু। তারপরে কি আছে, কঠোর। কঠোরের কি হবে, কঠোরতা। তারপরে কি আছে, বিরাট। বিরাটের কি হবে, বিরাটত্ব। আটের দাগে কি আছে দেখো, নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। প্রথমে কি আছে, শিক্ষা। শিক্ষার কি হবে, শিক্ষিত। তারপরে কি আছে, মন্ত্র। মন্ত্রের কি হবে, মন্ত্রিত। তারপরে কি আছে, বায়ু। বায়ুর কি হবে, বায়বীয়। তারপরে কি আছে, মাঠ। মাঠের কি হবে, মেঠো। তারপরে কি আছে, তেজ। তেজের কি হবে, তেজি। নয়ের দাগে কি আছে দেখো, কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো, অন্তত 5টি। অর্থাৎ কবিতাটা পড়ে কবিতার মধ্যে কিছু সর্বনাম আছে, সেখান থেকে তোমার পছন্দ মতো যে কোনো 5টা লিখতে হবে। আমি কি কি লিখেছি দেখো, আমায়, তাহার, তার, আমি, সবার। অন্য কিছু স্বরবর্ণ আছে, তোমরা যদি চাও সেগুলোও লিখতে পারো। দশের দাগে কি আছে দেখো, গদ্যরূপ লেখো। দশের একের দাগে কি আছে দেখো, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। কবিতার এই লাইনটার গদ্যরূপ কি হবে, আমি বায়ুর কাছ থেকে কর্মী হবার মন্ত্র পাই। দশের দুইয়ের দাগে কি আছে দেখো, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। এটার গদ্যরূপ কি হবে, সূর্য আমায় আপন তেজে জ্বলার মন্ত্রণা দেয়। দশের তিনের দিকে কি আছে দেখো, ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর। এটার উত্তর কি লিখেছি দেখো, সাগর ইঙ্গিত করে অর্থাৎ ইশারায় শেখায় আমাদের অন্তর অর্থাৎ মনকে রত্ন আকর অর্থাৎ রত্নের খনির মতো করে তুলতে। এটা আমি কিছু কিছু শব্দ আছে যেগুলোকে ভেঙে মানেটা তোমাদেরকে লিখে দেখিয়েছি, তোমরা এইভাবেও লিখতে পারো বা চাইলে সিম্পল এইভাবেই লিখতে পারো। দেখো কি লিখেছি, সাগর ইঙ্গিতে আমাদের মনকে অর্থাৎ অন্তরকে রত্ন আকরের মতো করে তুলতে শেখায়। তোমরা এটাও লিখতে পারো।
10-এর 4-এর দাগে কি আছে দেখো, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। এটার গদ্যরূপ কী হবে? শ্যামবনানী অর্থাৎ সবুজ অরণ্য আমায় সরসতা ভিক্ষা দিল। 10-এর 5-এর দাগে কি আছে দেখো, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। এটার গদ্যরূপ কী হবে? সেসব কিছু আমি কৌতূহলে শিখছি, তাতে কোনো সন্দেহ নাই। 11-র দাগে কি আছে দেখো, বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? উত্তর কী হবে দেখো, সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতায় বিশ্বকে পাঠশালার সাথে তুলনা করা হয়েছে। শিশুরা যেমন বিদ্যালয়ে গিয়ে নানা বিষয়ে শিক্ষালাভ করে, তেমনি এই বিশ্বের নানা জিনিস থেকে আমরা প্রতি মুহূর্তে জ্ঞান লাভ করতে পারি। এজন্য এই সম্পূর্ণ বিশ্বকে কবি বিশ্বজোড়া পাঠশালা বলেছেন। 12-র দাগে কি আছে দেখো, প্রকৃতির কার কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি লেখো। প্রথমে কি দিয়েছে দেখো, আকাশ। আকাশের থেকে আমরা কি শিক্ষা পাই? আকাশ আমাদের উদার হওয়ার শিক্ষা দেয়। তারপরে কি আছে? বাতাস। বাতাস দিয়ে কি হবে দেখো, বাতাসের কাছ থেকে আমরা কর্মী হবার শিক্ষা পাই। তারপরে কি আছে? পাহাড়। পাহাড় দিয়ে কি হবে দেখো, পাহাড় আমাদের তার মতো মৌন মহান হতে শেখায়। তারপরে কি আছে দেখো, খোলা মাঠ। খোলা মাঠ দিয়ে কি হবে? খোলা মাঠ আমাদের দিল খোলা হওয়ার শিক্ষা দেয়। তারপরে কি আছে? সূর্য। সূর্য দিয়ে কি হবে দেখো, সূর্য আমাদের আপন তেজে জ্বলার শিক্ষা দেয়। তারপরে কি আছে? চাঁদ। চাঁদ দিয়ে কি হবে দেখো, চাঁদ আমাদের তার মতো মিঠে হাসতে ও মধুর কথা বলতে শেখায়। 14 দাগে কি আছে দেখো, এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো। উত্তর কী হবে দেখো, আমার জীবনে এমন একজন মানুষ হলো আমার বাবা, যার থেকে আমি জীবনে অনেক কিছু শিখি। আমার বাবা আমায় শেখায় যে জীবনে কোনটা ঠিক কোনটা ভুল, কিভাবে ছোট ছোট ভুলের মাধ্যমে শিক্ষা লাভ করা যায়, জীবনে ভুল না করে কোনো দিন কারো কাছে মাথা নত না করতে, কিভাবে মানুষকে উপকার করতে হয় ও মানুষকে ভালোবাসার শিক্ষা অহরহ আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। তোমরা জীবনে কার থেকে শিক্ষা পাও তোমরা তার সম্বন্ধে লিখবে। আমি আমার বাবার সম্বন্ধে লিখেছি। তোমরা জীবনে যার থেকে শিক্ষা পাও, ফ্যামিলিতে বাবা হোক, মা হোক, ঠাকুমা, দাদু বা দাদা দিদি, যার থেকে শিক্ষা পাও তার কথাটা এখানে লিখবে। আর কি কি শিক্ষা পেলে সেটাও লিখবে। তোমরা এটাও লিখতে পারো বা তোমরা চাইলে নিজের থেকেও লিখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.